ডিসেম্বরেই সংসদ নির্বাচন টার্গেট করে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এর আগে যৌক্তিক সময়ে তফসিল ঘোষণা করা হবে। দুপুরে নির্বাচন কমিশন ভবনের সাংবাদিকদের এসব কথা জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তফসিল ঘোষণার ক্ষেত্রে ec কারও মুখাপেক্ষী হবে না বলেও জানান তিনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। অল্প সংস্কার চাইলে এ বছরের ডিসেম্বরে ভোট, আর বেশি সংস্কার চাইলে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন সম্ভব, জানান প্রধান উপদেষ্টা। তবে দ্রুত জাতীয় নির্বাচনের তাগিদ দিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক দল। এরই মধ্যে প্রস্তুতিও শুরু করেছে নির্বাচন কমিশন। সাধারণত চল্লিশ থেকে পঞ্চান্ন দিন হাতে রেখে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। এ বছরের ডিসেম্বর টার্গেট করেই তফসিল দেওয়ার কথা বলছে ec.
রাজনৈতিক দল তাদের মতো করে কথা বলছে, আমরাও শুনছি। নির্বাচন কমিশন বাস্তবতার প্রেক্ষিতে নিরপেক্ষভাবে এবং তার প্রস্তুতি নেওয়া সাপেক্ষে আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য যে যৌক্তিক সময়টা আগে রাখতে হবে সেই সময়ই আমরা এই শিডিউলটা ডিক্লেয়ার করব।
যৌক্তিক সময়ে তফসিল ঘোষণায় কোনো চাপ নেই বলছে ec. ভবিষ্যতে কোনো চাপের কাছে নতি স্বীকার না করারও আশ্বাস তাদের।
প্রথমে বলেছি যে নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশন কারোর কথায়, কারোর ইনফ্লুয়েন্সে, কারোর সুবিধা অসুবিধা বিবেচনায় নেবে না, কারোর কোনো নির্দেশনা, ইনস্ট্রাকশন, ইনফ্লুয়েন্স এগুলোর ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশন কাজ করছে। কোনো চাপ নাই আমাদের, এবং চাপের কাছে আমরা নতি স্বীকার করব না।
এদিকে জুনের মধ্যে স্থানীয় সরকারের ভোট করার প্রস্তাব দিয়েছে স্থানীয় সরকার কমিশন। তবে বিষয়টি পরিষ্কার নয় বলে জানান নির্বাচন commissioner Anwarul Islam.
হ্যাঁ, বাড়ছে বাড়ছে।
Mahmudul Hasan, Independent News, Dhaka.